আচ্ছা, আপনি কি রাতে এই পাশ ওপাশ করে ঘুমাতে গিয়ে বিরক্ত? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমরা সবাই চাই রাতে একটু শান্তিতে ঘুমাতে, কিন্তু শক্ত বালিশ বা ফোমের বালিশে ঘাড় ব্যথা, মাথা ব্যথা বা ঘুমের সমস্যা, এগুলো যেন নিত্যদিনের যন্ত্রণা। আর আপনার কথা ভেবেই আমরা তাহের স্টোর নিয়ে এসেছি প্রাকৃতিক শিমুল তুলার বালিশ। এতে কোনো কেমিক্যাল বা আর্টিফিশিয়াল তুলার মিশ্রণ নেই, একদম নরম ও আরামদায়ক। আমরা কিন্তু প্রত্যেকটা বালিশেই ব্যবহার করেছি প্রাকৃতিক শিমুল তুলা, যেটাতে কিনা খুব সহজেই বাতাস চলাচল করে, ফলে আপনার ঘাড় কিন্তু ঘামে ভিজবে না। আর আমরা তাহের স্টোর কিন্তু বিগত তিরিশ বছর যাবৎ হোম ডেকোর আইটেম নিয়ে কাজ করছি এবং বিগত পাঁচ বছর যাবৎ আপনাদেরকে সার্ভিস দিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর আপনি এও যেন খুশি হবেন যে আমাদের এই শিমুল তুলার বালিশ কিন্তু আমাদের শত শত কাস্টমারের ঘুমের সমস্যার সমাধান দিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই মুহূর্তে আমি বসে আছি আমাদের তাহের স্টোরের বালিশের গোডাউনে, যেখানে কিনা প্রতিনিয়ত শত শত পিস বালিশ আসছে এবং ডেলিভারিতে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই গোডাউন থেকে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন দুই পিস বালিশ শুধুমাত্র চোদ্দশো টাকায়। এখনই আপনার পরিবারের আরামদায়ক ঘুমের জন্য এই বালিশগুলো অর্ডার করুন নিচে দেওয়া অর্ডার নাও বাটনে অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।